নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার নতুন ধরনের একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন, আমি একটা এরকম কচি লাউ নিয়ে নিয়েছি। লাউটা এইভাবে আমি একটু ছুলে নেব। লাউটা আমি ছুলে নিয়েছি। এরপরে আমি গোল গোল করে এভাবে লাউটাকে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এটা চাল কুমড়ো দিয়েও বানানো যায় এবং লাউ দিয়েও, কচি লাউ একটু লম্বা টাইপের লাউ নিয়ে নিতে হবে, কি লম্বা টাইপের একটু চাল কুমড়ো নিয়ে নিলেও এই রেসিপিটা বানানো যায়। ডালের সাথে কি গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। লাউটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, দেখুন। এরপরে আমি একটা কড়াইতে একটু জল আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে লাউগুলোকে একটু আমি ভাপিয়ে নেব। এতে করে লাউয়ের মধ্যে একটু নুনটাও ঢুকে যাবে আর একটু লাউগুলো একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। একটু লাউটাকে একটু ভাপিয়ে নিয়ে দেখুন একটু ভাপানো হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করব না, হালকা একটু ফুটে উঠলেই লাউগুলো আমি নামিয়ে নেব। লাউগুলো নামিয়ে নিয়ে একটু পাখার হাওয়াতে কি একটু টিস্যু পেপার দিয়ে একটু মুছে নিতে হবে। লাউয়ের উপরে যে জলটা আছে ওই জলটা একটু শুকিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা খুব ভালো করে লেগে যাবে। এরপরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য আমি হাফ কাপ মতো বেসন নিয়ে নিয়েছি, 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব নুন, 1 চামচ নুন দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর 1 চামচ মতো সাদা তেল। সব উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এরপরে একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। একবারে খুব বেশি জল দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে।
ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি কিছুক্ষণ ঢেকে একটু রেস্টে রেখে দেব। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। যেহেতু এর মধ্যে ব্যাটারটার মধ্যে চালের গুঁড়ো আছে, একটু ভিজে ফুলে যাবে, সেই জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি লাউ যে টুকরো করে রেখেছিলাম ওই টুকরোগুলো ব্যাটারের মধ্যে এভাবে চুবিয়ে ভেজে নেব। অবশ্যই লো ফ্লেমে ভেজে নিতে হবে। ফ্লেমটা যদি হাই করা হয় তাহলে পুড়ে যেতে পারে। লাউ দিয়ে এই চপ তৈরি করা এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন, এইভাবে চপের মতো গোল গোল করে ভেজে তুলে নিতে হবে। একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে খেতে। আমি এই প্রথমবার এই রেসিপিটা তৈরি করলাম। নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার দেখবেন বাড়িতে বানিয়ে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।